কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ৫০টি উক্তি। অন্যায়কে যে মুখ বুজে সহ্য করে সে অন্যায়েরই অংশীদার। চোখে আগুন আছে বলে যারা ভয় পায় তারা আগুনেই পুড়ে যায়। মানুষের সবচেয়ে বড় শক্তি তার প্রতিবাদ। নিঃশব্দে কাঁদতে পারে যে সে সবকিছু জয় করতে পারে। যে আগুনে তুমি পুড়ো, সেই আগুন দিয়েই আলো জ্বালাও। কাঁদতে কাঁদতেই যারা হাসতে শেখে তারাই জীবনের প্রকৃত জয়ী। দুর্বলতা নয়, বিদ্রোহ মানুষের স্বভাব। ভালোবাসা যদি বাঁধন হয় তবে সে প্রেম নয়। আমি গান গাইনি সুখে, গেয়েছি ব্যথার ঝড়ে। শিকল ভাঙার গান গাই, কারণ আমি শিকল পরিনি। দুঃখকে জয় করার নামই সাহস। আমি চির বিদ্রোহী, কারণ আমি মাথা নত করিনি। প্রেমে দাসত্ব নেই, আছে মুক্তি। আমি মরণকে ভয় করি না, ভয় করি নীরবতাকে। যতবার আমাকে চেপে ধরেছে, আমি ততবার উঁচু হয়েছি। আমার কলম তলোয়ার, আমি শব্দ দিয়ে যুদ্ধ করি। অন্যায়ের কাছে মাথা নত নয়, চোখে চোখ রেখে দাঁড়াও। যে স্বপ্ন দেখে সে বদলায় বিশ্ব। যুদ্ধ না করে কেউ শান্তি পায় না। অভাব নয়, আত্মবিশ্বাসের অভাবই সবচেয়ে ভয়ঙ্কর। স্বাধীনতা কেবল অধিকার নয়, দায়িত্বও বটে। ঘুমিয়ে থাকলে কেউ মুক্তি পায় না। আমার কণ্ঠরোধ করতে চাও? আমি গর্জে উঠব। আমি মানুষের ধর্ম মানি, লেবেল নয়। সত্যের পক্ষে দাঁড়ানোই সাহস। দুঃখ আমাকে ভাঙেনি, গড়েছে। আমি বন্দী নই, আমার চিন্তা মুক্ত। প্রেম মানে শুধু ভালোবাসা নয়, সহ্য করার শক্তিও। গানের সুরে আমি বিপ্লব গাই। আমি জেগে আছি, কারণ ঘুমালে হারাব সব। বুকে ব্যথা থাকলেই কবিতা জন্মায়। মানবতার পক্ষে দাঁড়াও, ধর্মের নামে হিংসার বিরুদ্ধে। একদিনের বেঁচে থাকাও যদি সত্য হয়, তবেই জীবন সার্থক। আমি লড়াই করি কলমে, শব্দে, গানে। ভয় পেলে কখনোই বিজয় আসবে না। অন্যের দুঃখ বোঝা সবচেয়ে বড় মানবতা। অন্ধকার দেখলেই আলো খুঁজো। হৃদয়ের ব্যথাই আমাকে কবি করেছে। আমি কাঁদি না, আমি জাগাই। আমি যা ভাবি তাই লিখি, ভয় নেই। ভালোবাসা হলো আগুন, না পোড়ালে টিকবে না। আমি কারো তোষামোদ করি না, সত্য বলি। বিপ্লব হল মানুষের ভেতরের সাহসের বহিঃপ্রকাশ। মানুষ যতদিন স্বপ্ন দেখে ততদিন সে জীবিত। নিজের পথে হেঁটো, কেউ অনুসরণ না করলেও। আমি শুধু কবি নই, আমি আগুন। চোখের জলের চেয়েও জ্ঞান বেশি মূল্যবান। আমি কষ্ট পেয়েছি, তাই তোমার কষ্ট বুঝি। জীবন মানেই সংগ্রাম, তবেই সে জীবন্ত। সবার আগে আমি মানুষ, তারপর কবি, তারপর অন্য কিছু।